সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাগাছড়া দারুল আমান শিক্ষা সদন কর্তৃক মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনা ঘটছে, সেই উপলক্ষে শহীদদের স্মরণে এক দোয়া অনুষ্ঠানের আয়োজন করা। ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং প্রত্যেকে দোয়া করবেন যেন শহীদদের আল্লাহ পাক জান্নাতের উচ্চ মেহমান হিসেবে কবুল করেন। দেখছেন শিক্ষার্থীরা, শিক্ষক মণ্ডলী ও গার্জিয়ান কর্তৃপক্ষ সবাই একসাথে আল্লাহ পাকের দরবারে দোয়া প্রার্থী। আল্লাহ পাক যেন সকলকে জান্নাতের উচ্চ মেহমান হিসেবে কবুল করে। আমিন।
দেখখিনি তারা বাড়ি যাবে, কিন্তু সে আনন্দ তাদের ম্লান হয়ে গেছিল এই মুসিবত, এই বিপদ আসার কারণে। রব্বুল আলামিন, তাদের সেই আনন্দ ম্লানে পরিণত হয়েছে আল্লাহ। তাদের মা বাবা তাদের সন্তানকে হারিয়ে শোকে শোকাহত, শোকে মুহ্যমান আল্লাহ, তাদেরকে তুমি সবরের জামিল দান করে দাও আল্লাহ। তুমি তাদেরকে সবরের জামিল দান করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, এই শোককে যেন তারা নিবারণ করতে পারেন, এই তৌফিক তুমি তাদেরকে দান করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে তুমি আল্লাহ হেফাজত করো আল্লাহ। সমস্ত বিপদ মুসিবত থেকে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো আল্লাহ। সমস্ত আযাব গজব থেকে আল্লাহ আমাদের সকলকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে আল্লাহ প্রার্থনা করি আল্লাহ, সকল অবস্থাতে তুমি আমাদেরকে সাহায্য করো আল্লাহ। আল্লাহ, সুস্থতার সাথে আমরা সকলে বিচরণ করতে পারি, তৌফিক তুমি আমাদের সকলকে দান করে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
সবাই যাচ্ছে।